নিস্তব্ধ আকাশে হঠাৎই দেখা গেল ধোঁয়ার কুণ্ডলি, ছুটে চলা ধাতব পাখির ভাঙা টুকরো, যা দেখে চমকে উঠল গোটা অঞ্চল। ভারত ও পাকিস্তানের পুরনো বৈরিতা যেন এবার ছড়িয়ে পড়ল আকাশের পাতায় পাতায়, যেখানে শুধু দু'দেশ নয়, তাকিয়ে আছে গোটা বিশ্ব। কারণ আকাশে মুখোমুখি হয়েছিল দুই মহাশক্তির প্রতীক, ভারতের ফরাসি রাফাল আর পাকিস্তানের চীনা জে-১০ যুদ্ধবিমান। নাম প্রকাশ না করার শর্তে ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্সকে দুইজন মার্কিন কর্মকর্তা নিশ্চিত করেছেন, পাকিস্তান চীনের তৈরি জে-১০ যুদ্ধবিমান দিয়ে ভারতের অন্তত দুটি যুদ্ধবিমান গুলি করে নামিয়েছে। তাদের মতে এই অভিযান পরিচালনায় পাকিস্তান ব্যবহার করেছে আকাশ থেকে আকাশে ছোড়া ক্ষেপণাস্ত্র, আর ভূপাতিত হওয়া বিমানের মধ্যে ছিল একটি ফ্রান্সের তৈরি রাফাল। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, পাকিস্তান এই অভিযানে ব্যবহার করেনি আমেরিকার তৈরি লকহিড F-16 যুদ্ধবিমান। পাকিস্তান দাবি করেছে তারা গুলি করে নামিয়েছে ৫টি ভারতীয় যুদ্ধবিমান, যার মধ্যে ৩টি ছিল রাফাল। যদিও ভারত এখনও স্বীকার করেনি কোনো যুদ্ধবিমান হারানোর কথা। ভারতীয় বিমান বাহিনীও কুলুপ এনেছে মুখে। এমনকি দিল্লিতে আয়োজিত এক প্রেস কনফারেন্সেও পররাষ্ট্র সচিব জানান, সময় হলেই তারা জানাবেন সকল তথ্য। এদিকে এই ঘটনা নিয়ে পশ্চিমা সামরিক বিশ্লেষকরা দারুণ আগ্রহী, কারণ তাদের মতে এই সংঘর্ষ হতে পারে ভবিষ্যৎ যুদ্ধের টেস্ট কেস। বিশেষ করে তাইওয়ান বা ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের সম্ভাব্য শক্তি যাচাইয়ের জন্য এই ঘটনা বেশ বড়সড় ইঙ্গিতই বহন করে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই সংঘর্ষকে বলা হচ্ছে চীনের পিল-15 বনাম ইউরোপের মেটিওর দ্বন্দ্ব। তবে এখনও নিশ্চিতভাবে কেউ বলতে পারছে না রাফালে ব্যবহার করা হয়েছিল কিনা মেটিওর মিসাইল। আন্তর্জাতিক প্রতিরক্ষা সংস্থা গবেষণার সিনিয়র ফেলো ডগলাস ব্যারির মতে, এই সংঘর্ষে ব্যবহৃত কৌশল, অস্ত্র ও প্রযুক্তি ভবিষ্যতের যুদ্ধে ব্যবহারের জন্য মূল্যবান তথ্য দেবে, কারণ রাফাল ও জে-১০ দুটোই আধুনিক 4.5 প্রজন্মের যুদ্ধ বিমান। এদিকে সংঘর্ষ থেমে নেই কাশ্মীর সীমান্তেও। ভারত বলছে পাকিস্তানে পাঠানো ড্রোন ঠেকিয়ে দিয়েছে তারা। অন্যদিকে পাকিস্তান দাবি করেছে ভারতের ২৫টি ড্রোন গুলি করে নামিয়েছে তারা। সাম্প্রতিক এই ঘটনায় বিশ্বশক্তিগুলোর দৃষ্টি এখন দক্ষিণ এশিয়ার আকাশে। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন তিন দেশই চায় এই পারমাণবিক অঞ্চল যেন দ্রুতই হয় ঠান্ডা। Haldar Shamim, RTV.